আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি একটি শশার বাগানের মধ্যে রয়েছি। আর এই শশার বাগানটি দেশীয় শশা। আর এই দেশীয় শশার দাম কিন্তু এখন বর্তমানে আমাদের বাজারে ভালোই রয়েছে হাইব্রিডের তুলনায়। আর হাইব্রিড শশা বাজারে বর্তমানে 15 টাকা 10 টাকা কেজি লাগে গেছে। আর আমাদের এই দেশি শশা মোটামুটি 25 থেকে 30 টাকায় এখনও বিক্রি হচ্ছে। তো আপনারা যারা বলেন যে এই শীতে, তীব্র শীতে দেশি শশা হয় না, তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে শশা কিন্তু হয়। হ্যাঁ, আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন শশা কিন্তু হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন শশা কিন্তু খুব সুন্দরভাবেই এই জমিতে হচ্ছে। তো আপনারা চাইলে এই তীব্র শীতেও কিন্তু এই দেশি শশা লাগাতে পারেন। আর দেশি শশা মূলত বাজারে সবসময় 10 টাকা করে বেশি যায় হাইব্রিডের চেয়ে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।